আসসালামু আলাইকুম, welcome to TR store. আজকে সবাইকে দেখাবো একটা খুব উন্নত মানের Kaisa Vila সেট দেখাবো। দুইটা সেট রাখছি এখানে, একটা আছে 6618 মডেল নাম্বার, আর একটা সেট রাখছি ডিজনি ইটালি কোম্পানির সবচাইতে বড় সেট, যেটা আপনার সামনে কোরবানি ঈদকে রেখে আমরা এই বড় সেটটা দেখাবো। এটা হবে একেবারে একটা আস্ত খাসি রান্না করতে পারবেন, সবচেয়ে বড় যেটা আছে। আর এই ফুল সেটটা হলো আপনার 12 পিসের একটা সেট। এটার মধ্যে 5টা হাঁড়ি থাকবে, 5টা ঢাকনা থাকবে এবং দুইটা ননস্টিকের স্পুন থাকবে। এই টোটাল 12 পিসের একটা সেট থাকবে। এবং কি এটার ভিতরে কিন্তু সম্পূর্ণ মার্বেল গ্রানাইট কোটিং করা থাকবে, যেটার মধ্যে আপনার তেল ছাড়া খাবার রান্না করবেন, খাবার পোড়া লাগবে না এবং দ্রুত গতিতে রান্না হবে। আর এটার যে ব্যাক সাইডটা হবে সেটা হবে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের মধ্যে। আর এটা দেখেন একটা 5টা লেয়ার দেওয়া আছে, 1 2 3 4 5। এই 5টা লেয়ারের কারণে আপনি যত হিটই হোক না কেন খাবারটা নিচ থেকে পোড়া লাগবে না এবং রান্না করার পর 3 থেকে 4 ঘন্টা খাবারটা গরমও থাকবে এই লেয়ারের কারণে। আর এটা হবে কিন্তু ডিজনি ইটালি ব্র্যান্ড, খোদাই করে লেখা আছে, দেখেন একেবারে স্পষ্টভাবে খোদাই করে লেখা আছে ডিজনি ইটালি। 30 বছর স্টিলের গ্যারান্টি থাকবে। স্টিল যদি ফুটো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে স্টিলের গ্যারান্টি থাকবে 30 বছর। 30 বছরের ভিতরে স্টিল নষ্ট হয়ে গেলে আমরা চেঞ্জ করে নতুন স্টিল দিয়ে দিব। আর এই সেটটার বিষয় থাকবেই, এর পাশাপাশি থাকবে হলো ছোট সেট। অনেকে একটু মিডিয়াম সেট চান, যেটা ভাইরাল সেট 6618 মডেল নাম্বার, এটা আমরা সবসময় বিক্রি করে থাকি। এটাও 12 পিসের একটা সেট। এটার মধ্যে 5টা হাঁড়ি থাকবে, 5টা ঢাকনা থাকবে, আর একটা ফ্রাই প্যান, একটা ঢাকনা। এই টোটাল 12 পিসের একটা ফুল সেট এটার মধ্যে থাকবে। এটার বক্সটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এটা হবে মডেল নাম্বারটা হবে 6618। এই যেখানে দেখেন কি লেখা আছে, এই যে মডেল নাম্বারটা কিন্তু এখানে দেওয়া আছে KV 6618। এটার মডেল নাম্বারটা সম্পূর্ণ ডিটেলস লেখা আছে, কি কি আছে, কি কি সাইজ থাকবে, কি কি ঢাকনা থাকবে, সম্পূর্ণ ডিটেলস এটার মধ্যে দেওয়া আছে। 9 লেয়ার স্টিল হবে। আমি একটু দেখাই আপনাকে, এই যে দেখেন এটার তলাটা হবে 9টা লেয়ারের মাধ্যমে এটা রান্না হবে। 1 2 3 4 5 6 7 8 9, 9টা লেয়ার থাকবে। আর এটা কিন্তু অরিজিনাল Kaisa Vila যেটা থাকবে সেটা কিন্তু এই যে দেখেন হ্যান্ডেলের মধ্যে কিন্তু লেখা থাকবে Kaisa Vila লেখা থাকবে, এই যে ঢাকনার মধ্যে লেখা থাকবে, হ্যান্ডেলের মধ্যে লেখা থাকবে, এবং কি এই দেখেন বডির সাইডেও লেখা থাকবে এবং তলার মধ্যেও কিন্তু স্পষ্টভাবে লেখা থাকবে Kaisa Vila. এবং 30 বছরের গ্যারান্টি থাকবে। হলো এখান থেকে একটা 24 সেন্টিমিটার একটা কড়াই থাকবে, যেটা কড়াই কাজও করতে পারবেন, ফ্রাই প্যানের কাজও করতে পারবেন, সসপ্যানের কাজও করতে পারবেন। এটা থাকবে, এটা ভিতরে শুধু ট্যাফলন কোটিং থাকবে, বাইরে কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের থাকবে। এই দেখেন লেখা আছে 30 years guarantee, design by Switzerland. এটা সুইজারল্যান্ডের একটা কোম্পানি, অ্যাসেম্বল করতে হয় চায়না থেকে। এই একটা 24 cm একটা ফ্রাই প্যান থাকবে, তারপরে একটা 16 সেন্টিমিটার একটা মিল্ক প্যান থাকবে, তারপরে 16 সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে, তারপরে এখান থেকে 18 সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে। তারপর এখান থেকে একটা 20 সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে। তারপর একটা 24 সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে। এই টোটাল 12 পিসের একটা ফুল কুকিং হাঁড়ি সেট। এরকম একটা সেট যদি আপনার বাসায় থাকে, আমার মনে হয় যে না আপনার আর কোনো কিছু কিনতে হবে, কারণ একটা সেটই আপনার অনেক দিন চলে যাবে। কেন এগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের অরিজিনাল 304 গ্রেড এসএসের এগুলো, এই জন্য অনেক লংজিভিটি হবে। আর এটার প্রাইসটা আমি বলে দিই, ধামাকা অফার প্রাইস থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ৭,৮০০ টাকা, আজকে আমরা এটা সম্পূর্ণ ১,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে এটা রেট দিব। আমাদের চ্যানেল দেখে যারা অর্ডার করবেন, আমার ফেসবুক পেজ দেখে যারা অর্ডার করবেন, তাদের জন্য ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এটা রেট থাকবে মাত্র অনলি ৬,৮০০ টাকা। ৬,৮০০ টাকা হলে এই 6618 মডেল নাম্বার এই Kaisa Vila সেটটা আমাদের থেকে অর্ডার করতে পারবেন। বড় সেটটা একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। এটা হলো আপনার 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে। আমি একটু ফ্রাই প্যানটা একটু দেখাই। এটা সম্পূর্ণ গ্রানাইট কোটিং করা থাকবে ভিতরে এবং কি বাইরেও কিন্তু স্টেনলেস স্টিলের থাকবে। এ হলো আপনার একটা 24 সেন্টিমিটার ফ্রাই প্যান থাকবে। তারপর এখান থেকে থাকবে হলো আপনার একটা 24 সেন্টিমিটার একটা মাল্টি সসপ্যান। এই মাল্টি সসপ্যানটা থাকবে 24 সেন্টিমিটার। এরপর থাকবে হলো আপনার 28 সেন্টিমিটার একটা মাল্টি প্যান। ভাই এটা খুবই চমৎকার একটা মাল্টি প্যান, যেটা সব ধরনের কাজ এটা ইউজ করতে পারবেন। এই একটা মাল্টি প্যান থাকবে। তারপরে থাকবে হলো আপনার একটা এই যে 28 সেন্টিমিটার একটা সসপ্যান। সসপ্যানগুলো দেখেন অনেক গভীরতা কিন্তু, এটা কিন্তু ভিতরে কিন্তু অনেক গভীর। এখানে আপনি যদি ভাত রান্না করেন 2 কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবেন, মাংস রান্না করলে 5 কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন এই 28 সেন্টিমিটারটা দিয়ে, ঠিক আছে। এরপর যেটা থাকবে ভাই সবচেয়ে বড় সাইজ, এটা হলো বিগ সেট। কোরবানির জন্য স্পেশালভাবে এটা আনা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ 32 সেন্টিমিটার হবে, ভিতরে কিন্তু দেখেন এক বিঘত গভীর, ঠিক আছে। এই এক বিঘত গভীরের কারণে এটার মধ্যে নর্মাল যে হাঁড়িগুলো হয় এগুলো হয় 50% অর্ধেক, আর এটা কিন্তু ফুল গভীর করা আছে। এই গভীরের কারণে খাবারটাও বেশি ধরবে। এটার মধ্যে মাংস রান্না করলে 10 কেজি মাংস ধরবে, আর ভাত পোলাও রান্না করলে আপনার 3 থেকে 4 কেজি ভাত পোলাও রান্না করতে পারবেন। এই হলো মাল্টিপ্যানটা। এই যে এখন যে সাজাইছি এখানে দেখেন, এই যে টোটাল যে 5টা, এই ঢাকনা 5টা, এই হলো 10টা, আর এইখানে আছে হলো আপনার 2টা ননস্টিকের স্পুন। হ্যাঁ, এই টোটাল হলো আপনার 12 পিসের একটা কুকিং সেট। এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস এই বক্সের মধ্যেও কিন্তু দেওয়া আছে। দেখেন 12 পিসের cooking set, oil free granite coating from Italy. এখানে 1 2 3 4 5, 5টা হাঁড়ি, 5টা ঢাকনা, 2টা চামচ, এই টোটাল 12 পিস। এই যে দেখেন কি লেখা আছে দেখেন, ফুড গ্রেড 304 গ্রেড এসএসের। এটা অরিজিনাল স্টেনলেস স্টিল এবং পৃথিবীর যত ধরনের চুলা আছে সব ধরনের চুলা এটা ব্যবহার করতে পারবেন ইজিভাবে। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কিন্তু আপনার 11,500 টাকা। আজকে আমার চ্যানেল দেখে যারা অর্ডার করবেন এবং আমার ফেসবুক পেজ দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য একেবারে ডিসকাউন্ট প্রাইস, ধামাকা অফার প্রাইস থাকবে মাত্র অনলি 9,800 টাকা। 9,800 টাকা হলেই কিন্তু আমাদের থেকে এই ফুল এই বড় সেটটা আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার নিয়মটা আমি বলে দিই, যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি চলে আসবেন TR store, WhatsApp imo number, bKash number দেওয়া আছে। Shop number 76, Biswas builder, second floor, বিসেট capsule lift to New Market city complex, New Market, Dhaka 1205। যদি কেউ আসতে চান সরাসরি এই ঠিকানায় চলে আসবেন। যদি না চেনেন নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আর ঢাকা সিটির মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। অনেক সময় আমাদের ভিডিওগুলো কপি হয়ে যায়, কপি হওয়ার কারণে আমাদের অনেক সমস্যা হয়। প্রতারকরা কী করে, কাস্টমার থেকে টাকা পয়সা নিয়ে অনেকে মাল দেয় না এবং প্রতারণা করে। সেদিক থেকে সাবধান থাকবেন। যদি আপনার সন্দেহ থাকে আমাদের এই নাম্বারগুলোতে কল দিবেন, ডাইরেক্ট ভিডিও কল দিবেন, দেখবেন, শুনবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন। আর প্রতারকরা কিন্তু ঢাকাতে আপনার যেখানেই হোক আপনার কাছ থেকে অ্যাডভান্স নেবে। আমরা ঢাকা সিটির মধ্যে কোনো কিন্তু অ্যাডভান্স নিচ্ছি না। আপনার ঢাকা সিটির মধ্যে হয়, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব। আপনার ঢাকা সিটির মধ্যে হলে আপনার যেখানেই হোক, ঢাকা সিটির যেখানেই হোক, আমরা cash on delivery, home delivery পাঠিয়ে দিব। আর ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাকে বড় সেটের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর এই যে ছোট সেট যেটা দেখাইছি Kaisa Vila, এটার জন্য আপনাকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিই। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আলাদাভাবে আপনার ডেলিভারি চার্জটা অ্যাড করা হবে। আর অনেক প্রবাসী ভাইরা আছে আমাদের ভিডিওগুলো দেখে দেখে অর্ডার করতে চায়। এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আমাদের ডিসক্রিপশনের মধ্যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক দেখেও আপনি লিঙ্কে ক্লিক করে কিন্তু আমাদের ওয়েবসাইটটাও ভিজিট করে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন আমাদের ওয়েবসাইটে কী কী আছে, কী কী প্রোডাক্ট আছে, আপনি ওইখান থেকে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। ডাইরেক্ট অর্ডার করতে চাইলেও আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাংলার যে কোনো প্রান্তের ঠিকানা দিবেন, ওই ঠিকানা আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিই।